বামেদের তরুণ তুর্কিদের একেবারে ইনসাফ যাত্রায় কমরেড মীনাক্ষী মুখার্জির একেবারে মিচকি হাসি আপনারা দেখতে পাচ্ছেন। উত্তর 24 পরগনা জেলা থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা দুই জেলাতে কিন্তু সংখ্যালঘু ভোটের শতাংশটা বেশি, আর সেই জেলাতেই বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, বাংলা থেকে শাসক দল নিপাত যাক। মা বোনেরা ডাক দেয়, ছাত্র যুব ডাক দেয়, এবার শুধু লালের ওপর ভরসায় কিন্তু দেখতে চাইছে। সমহিমায় মীনাক্ষী মুখার্জি কিন্তু আগামী দিন মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে কিন্তু বাংলাতে যোগ্য একটি ব্যক্তি বলে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। সরাসরি Sobuj banga news দেখতে পাচ্ছেন যে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। নৈহাটিতে বামেদের যে ইনসাফ যাত্রা সমাবেশ, সেখানে কিন্তু মীনাক্ষী মুখার্জির একেবারে জনপ্লাবন, ধ্রুবজ্যোতি সাহা সহ বামেদের এই তরুণ তুর্কিরা, এমনকি গ্রামের মানুষরা, গ্রামের মা বোনেরা চাঁদা দিয়ে মীনাক্ষী মুখার্জিকে সহযোগিতা, এমনকি পথ চলতি শিশুরাও ফুলমালা দিয়ে ডিওয়াইএফআইয়ের স্লোগান দিতেই থাকে। কার্যত এবার লালের ওপর কিন্তু ভরসা, 2024-এর লোকসভা নির্বাচনে বামেদের ওপরে শেষ ভরসা, হাল ফিরাতে লালের ওপর কিন্তু ভরসা। শাসক দল তৃণমূলকে তীব্র হুঁশিয়ারি দিয়ে রাজপথ কাঁপিয়ে সংখ্যালঘু জেলায় এবার মীনাক্ষী মুখার্জিদের একেবারে দাপট স্পষ্ট। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধু, Sobuj banga news চ্যানেলটিকে পাশে থেকে সহযোগিতা করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বামেরাই আগামী দিন নতুন পথ দেখাতে চলেছে। কাকবোর হোক কিংবা মাঝরাত, আপনার পাশেই কিন্তু বামেরা রয়েছে। ভোটে হেরেও কিন্তু বামপন্থীদের যে জয়ের উৎসাহ, মা বোনেদের আশীর্বাদ নিচ্ছে ইনসাফ যাত্রা সমাবেশে সংখ্যালঘু এলাকাতে মীনাক্ষী মুখার্জি।